তো জামাল ভাই, এই মেশিনগুলো নিয়ে আপনি মোটামুটি স্বাবলম্বী, তো নতুন যারা এই মেশিনটা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন।
জি জি। আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো, যদি কেউ এটা নেওয়ার মানে আগ্রহ থাকে, আমি তাদেরকে অনুরোধ করবো যে এটা নেওয়ার জন্য।
জি,
আর এটা নিলে তারা কখনো মানে ক্ষতিগ্রস্ত হবে না।
ক্ষতিগ্রস্ত বা প্রতারিত হবে না,
আমি জানি যে এটা নিলে তারা সবসময় লাভবানই হবে, কারণ আমি যেহেতু লাভবান হচ্ছি, তাহলে আরেকজন যে লাভবান হবে এটাই শিওর।
লাভবানই হবে। হুম, এটাই শিওর,
এটার মধ্যে নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই, একমাত্র দুজি আপনার যায়।
কিছুই না। এই মাঝে মধ্যে আপনার এই যে চাউলের নেট, পাটা, এই যে যত পার্টস আছে সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো যায় না, দুজি একমাত্র আপনার যায় শুধু নেট আর ভেলেট।
ধানের নেট আর বিলেট ইউজ করলে এটা ক্ষয় হবে, স্বাভাবিক, ক্ষয় যাবেই, এটা তো স্বাভাবিক কথা, ফ্যাক্টর না।
হ্যাঁ, ধানের নেটটা আর ব্লেডটা, এটা হালকা কিছু ক্ষয় যায়, ঠিক আছে, এটা কোনো ফ্যাক্টর না। আর তেমন না যে আপনার এই একটা কিছু নষ্ট হয়ে গেল এক হাজার দুই হাজার পাঁচশো দুই হাজার টাকা লাগবে, এরকম কিছু লাগবে না।
হুম, এরকম কিছু লাগবে না, প্রয়োজন নেই, নিজের মেশিন নিজেই।
আর এটা মেকানিক্স আনারও কোনো প্রয়োজন নাই। যেমন মনে করেন যে ইঞ্জিনের মেশিন, যেমন আপনি হ্যান্ডেল দিয়ে ঘুরালেন, ওটা কেরাসিন দিতে হয়, এরপরে মফিল দিতে হয়, এরপরে একটা নষ্ট কিছু হয়ে গেলে আপনার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা লাগে, একটা মেকানিক্সও ডাকা লাগে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, রাইট, মোবিল দিতে হয়, আবার মেকার মেকার ডাকতে হয়, মেকার ডাকতে হয়, রাইট।
কিন্তু এটা আপনার কেউ ডাকতে হবে না, আপনি নিজেই পারবেন।
নিজেই এই মেশিনটা খুব সুন্দরভাবে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে এটা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো আজকে আমি আপনাদের মাঝে ভাইরাল তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন বিয়াল্লিশের লেটেস্ট মডেল এই মেশিনটা আমাদের এই ভাইটা নিতে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো এতদিন পরে হঠাৎ করে আবার আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন?
আমি ওই হ্যাঁ হ্যাঁ
বড় সাইজের যে ভার্সন বিয়াল্লিশ দশ ইঞ্চি গ্রাইন্ডার বিগ সাইজের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ভাই আমাদের ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়েছে যে পঁচিশ সালের একটা নতুন মেশিন নিবে বলে, এই কারণে আসছে, আজকে আসছে।
হ্যাঁ জি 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 জি।
তো ভাই এই মেশিনটা আপনার নেওয়ার উদ্দেশ্যটা কি একটু বলেন।
এই মেশিনটা অনেকভাবে মানে সুযোগ সুবিধা আছে।
অনেকভাবে সুযোগ সুবিধা আছে, একটা মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা সব কাজই তো করেন, কোনো ডিস্টার্ব হয় না।
হ্যাঁ হ্যাঁ, সব করা যায়, এরপরেও কোনো ডিস্টার্ব হয় না।
আপনি কি কি কাজ করেন এই মেশিনটা দিয়ে নিজের মুখে বলেন।
না না, কোনো এটা ধান ভাঙ্গাই, যেমন এটা ধান ভাঙ্গাইলে চাল পরে আলাদা, কুড়া পরে আলাদা, খুদ পরে আলাদা, সব আলাদা।
সব আলাদা। তারপরে চাউল কোটা যায়,
হ্যাঁ, এটা আবার ওই যে চাল ভিজা চাল ফাঁকি করা যায়, এটা দিয়ে হলুদ মরিচ গম ভুট্টা সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়।
ফাঁকি করা যায়, আবার সবই ফাঁকি করা যায়, একদম সুন্দর হয়। ভাই আসলে পুরান কাস্টমার, এটা তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমাদের কাছে আজকে বললো এই মেশিনটা সম্পর্কে।
হ্যাঁ
আর আগের মেশিনটা তো এর চেয়ে অনেক ছোট ছিল,
হ্যাঁ, এটা ওটা ছিল বাসন সাতাশ।
ভার্সন সাতাশ, আর এটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশের আপডেট মডেল।
জি জি জি।
তো ভাইয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। আর এতদিন যারা অনেকেই আগ্রহ প্রকাশ করতেছিলেন যে এই মেশিনগুলো নিব নিব বলে অনেকদিন হয়ে গেছে, তো ভাই এই মেশিনটা যারা নতুন কাস্টমার যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন,
হ্যাঁ, তারা যদি নেয় এই মেশিনটা, আমি যেটা চিন্তা ভাবনা করি তারা নিলে অনেক লাভবান হতে পারবে।
অনেক লাভবান হতে পারে। আচ্ছা, এই মেশিনটা নিয়ে কি তার সংসার ভালোভাবে চালাইতে পারবে?
জি জি হ্যাঁ, অবশ্যই, এটা থাকলে সব সময় আপনার ইনকাম আছে।
ইনকাম আছে, ধান ভাঙাবে, ওইটা না থাকলে চাউল কুটবে, কিছু না কিছু চলবেই।
হ্যাঁ, হলুদ মরিচ গম ভুট্টা সব কিছুই করা যায়, চলবেই আপনার।
এক কথায় মেশিন থাকলে পয়সা তার ইনকাম হবেই, তাই না?
হ্যাঁ, ইনকাম আছেই।
এর একটা মেশিন নিলে সে যদি নিয়মিত চালায় প্রতিদিন পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু চাইলে সে ব্যাপার না, অনায়াসে কাজ করে, ব্যাপার না, খুব সহজেই করা যায়।
জি, এটা ব্যাপার না, দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা এটা ব্যাপার না।
তো জামাল ভাই, এই যে যে নতুন মেশিনটা আপনি দেখলেন, এই মেশিনে কি কি পরিবর্তন দেখলে আপনার মানে আকর্ষিত হইলেন?
ওটা বাসন সাতাশের চাইতে, যেমন বাসন সাতাশে পাঁচ গুড়া মোটর,
পাঁচ গোড়া মোটর, এটাতে আছে আপনার সাড়ে পাঁচ গোড়া মোটর।
এটা
আবার মনে করেন যে কেউ চাইলে তার চেয়ে বাড়ায়ও আমরা দিতে পারি।
বাড়ায় দিতে পারে, আর এটা ডেলিভারিও বেশি।
আর ধানের হলারটা, হ্যাঁ ধানের হলারটা, বিশেষ করে ধানের হলারটা হচ্ছে বিগ সাইজের হলার।
হ্যাঁ,
হ্যাঁ, ধানের হলারটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের হলার, প্লাস এই যে হুপার, হুপারটা কিন্তু অনেক বড় হুপার।
হুম, জি জি,
আগের হুপারে কিন্তু ধান ধরতো কম।
দশ কেজি।
এই যে এই যে ছোট হুপার ছিল আগেকার মেশিন, এই যে ছোট সাইজের এই মেশিনটা, এই মেশিনটা দেখা যাচ্ছে যে কত ছোট, আর পাশে এই যে বড় মেশিনটা। তো এই বড় মেশিনগুলোই ভাই আকর্ষিত হওয়ার কারণে এখন আসছে।
জি জি,
তো এই মেশিনটা নিয়ে মোটামুটি সে তার সংসার ভালোভাবেই চালাইতে পারতেছে, তাই সে, এবং আপনার এলাকায় তো চাহিদাও তো বাড়ছে অনেক, চাহিদা বাড়ার কারণে আপনি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক। মানে আমার এটা নেওয়ার পরে, ঠিক আছে, আর কোনো মেশিনে এলাকার মানুষ যায় না। কেন?
যায় না,
আমার এটা সবকিছু ভালো হয়, ঠিক আছে। আর বড় মেশিনে যেমন আপনার গেলে ওটায় বিভিন্ন সমস্যা, ওটায় দুই বাঙ্গানি দিতে হয়, আমারটাই দুই বাঙ্গানি দিতে হয় না, এক বাঙ্গানিতে সবকিছু ক্লিয়ার, ঠিক আছে।
হ্যাঁ দুই বাঙানি দিতে হয়, একদম ফ্রেশ, হ্যাঁ
এরপরে যে কুড়াটা, ওটাও একদম মিহিন হয়ে যায়, মিহিন।
একবারেই মিহিন, তাহলে
আর অন্য অন্য মেশিনে মনে করেন যে কুড়া মোটা থাকে, হ্যাঁ, গরুরে খাওয়াইতে পারে না, হাঁসেরে খাওয়াইতে পারে না, মুরগিরে খাওয়াইতে পারে না, অনেক ধরনের সমস্যা।
পুরা মোটা থাকে।
আর এই মেশিনে এই কাজগুলা করলে একদম পুরা ফিনিশ হয়ে যায়, সব কাজে কুড়ার দেওয়া করা যায়।
হুম। আর এই মেশিন চালাইতে কি এক্সট্রা কোনো টেকনিক্যাল কাজের দক্ষতার প্রয়োজন আছে?
না না না, অন্য কোনো দক্ষতার প্রয়োজন নাই। এটা
এই মেশিন কিন্তু আপনার বাড়িতে যে আমাদের মা চাচিরা আছে বা আপনার ওয়াইফ ভাবিও কিন্তু এই মেশিনটা চালাইতে পারে, পারে না?
হ্যাঁ, ওরা মহিলারা চালাইতে পারবে, এটা সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়ে চালায়, আমি স্টার্ট করে মাঝে মাঝে দিয়ে যাই, আমার মেয়ে চালায়।
মেয়ে চালায়, মেয়ে চালায়, এই যে ভাইয়ের মেয়ে পর্যন্ত এই মেশিনটা চালাইতে পারে। তো আপনারা যারা আছেন বাড়িতে বেকার বসে আছেন, অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছে যারা বেকার হতাশায় ভুগতেছেন, তারা চাইলে এই মেশিন কিনতে গেলে বেশি টাকা লাগে না, মোটামুটি এক লাখ টাকার মতো ইনভেস্ট করলে,
হ্যাঁ হ্যাঁ, ওরা নিতে পারে। গ্রামে একটা মেশিন শুধু একবার যে জীবনে না দেখছে, শুধু একবার দেখে ওনাকে বুঝিয়ে দিলে উনি বাসায় নিয়ে হেরা উনি চালাইতে পারবে।
বা অনেকে অনলাইনে নেয়, আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে একবার দেখাই দিলেই মানে ধান দিলে অটোমেটিক ভাঙতেছে, খুদ করা সব আলাদা, ইজি মেশিন, তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পারবে। হ্যাঁ, এটা সহজ, একদম সহজ, কোনো সমস্যা নাই।
তো ভাই নিজের অভিজ্ঞতা থেকে এই মেশিনটা সম্পর্কে বললো। আপনারা যারা এই আপডেট মডেলের মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন। আর আমরা সবসময় চায়না থেকে আমদানি করা হাই কোয়ালিটির মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি বা সাপ্লাই দিয়ে থাকি। আর এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।